মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের ফেসবুক আইডিতে অশ্লীল পোস্ট, বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ, সাফাই তৃণমূলের, পাল্টা বিজেপি। রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজে অশ্লীল পোস্ট, পর্নোগ্রাফি পোস্ট, এই নিয়ে শোরগোল মালদহ জেলা জুড়ে। মালদা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। মালদার মোথাবাড়ির ঘটনা। মোথাবাড়ি ব্লক যুব তৃণমূলের সভাপতি তহিদুর রহমান সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন। ক্ষুব্ধ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তার কথায় এটি বিজেপির চক্রান্ত। তবে মোথাবাড়ির তৃণমূল নেতারা এটা জানিয়েছেন যে এই পেজটি বেশ কিছু বছর আগেই খোলা হয়েছিল, দলের কর্মসূচি জানানো হতো। এখন কে বা কারা এই কাণ্ড করলো তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির বিরুদ্ধে তোপ দেগেছে তৃণমূল, পাল্টা তৃণমূলকে কটাক্ষ জেলা বিজেপি নেতৃত্বের। এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, তৃণমূল যুব কংগ্রেসের ফেসবুক পেজ থেকে এই নোংরা ভিডিও পোস্ট করা হয়েছে। এতে প্রমাণ পাওয়া যাচ্ছে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের তাদের নোংরা মানসিকতা। এরকম একটা পেজ যেখানে মন্ত্রীর ছবি দেওয়া আছে, সেখানে তৃণমূলের যুব কংগ্রেসের কর্মরাই কর্মীরাই চালায়। অন্য কারো কাছে বা অন্য কোনো মানুষের কাছে এটার লগ ইন নেই। যারা করেছে তারা তৃণমূলের মধ্যেই আছে। এটা তৃণমূল দলের গোষ্ঠীদ্বন্দ্ব বা এটা নোংরা মানসিকতা। কিছু ছেলে যারা তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল দল করে তাদের দ্বারাই পোস্ট হয়েছে।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
আমরা দেখলাম তৃণমূল যুব কংগ্রেসের পেজ থেকে এই নোংরা ভিডিও পোস্ট করা হয়েছে। এতে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের নোংরা মানসিকতারই পরিচয় পাওয়া যাচ্ছে। কারণ এরকম একটা পেজ যেখানে মন্ত্রীর ছবি দেওয়া আছে, সেই পেজটা তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরাই চালায়, অন্য কারো কাছে বা অন্য মানুষের কাছে এর কোনো লগ ইন নেই। যারা করেছে তারা তার পার্টির মধ্যেই আছে এবং এটা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব বা এটা নোংরা মানসিকতার কিছু ছেলে যারা তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল করে তাদের দ্বারাই পোস্ট হয়েছে।